আজকে আমি বানাবো খাস্তা মুচমুচে ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি। কচুরিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর প্রত্যেকটা টিপস এই ভিডিওর মধ্যে শেয়ার করব যাতে তোমরা প্রত্যেকটা কচুরি এরকম ফুলকো আর খাস্তা তৈরি করতে পারো, আর একটি কচুরিও ফেটে যাবে না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এরকম পারফেক্ট খাস্তা কচুরি বানানোর জন্য। তোমরা দেখেই বুঝতে পারছো কচুরিটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। তাহলে চলো শুরু করি। কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য সবার প্রথমে আমরা ময়দাটা মেখে নেব। এখানে আমি তিন কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি, মোটামুটি চারশো গ্রাম মতো এখানে ময়দা আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ বুঝে লবণ, আর তারই সাথে দিয়ে দেবো এক চামচ মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবে। আর দিয়ে দেবো হাফ চামচ মতো কালো জিরা, আর দিয়ে দেবো সাদা তেল। এখানে তেলটা একটু বেশি পরিমাণে লাগবে, কারণ কচুরিগুলো খাস্তা হতে গেলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। এবার খুব ভালো করে ময়দাটাকে ময়ান করে নিতে হবে। যখন দেখবে যে ময়ান হয়ে গেছে, কি করে বুঝবে? তো এখানে একটা মুঠো পাকাতে হবে। মুঠোটা যদি এরকম বেঁধে থাকে তাহলে বুঝবে যে আমাদের ময়দার ময়ানটা একেবারেই ঠিকঠাক হয়েছে। তো ময়দাটা ময়ান করা হয়ে গেছে, এখন জল দিয়ে মেখে নেব। এখানে অল্প অল্প জল দিয়ে আমরা ডোটা তৈরি করে নেব। জলটা ঠান্ডা বা গরম কিছুই নিতে হবে না, নর্মাল টেম্পারেচারে জল দিয়ে ডোটা মেখে নিতে হবে। তবে জলটা অল্প অল্প করে দিয়ে ডোটা মেখে নেবে। তো দেখতেই পাচ্ছ ধীরে ধীরে আমি একটা do ready করে ফেলেছি, একদম সফট, মানে কচুরির ডোটা একেবারে সফট আর নরম করতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো এটা কতটা পরিমাণে সফট আর নরম রয়েছে। আমি একটু তোমাদের দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি, বুঝতে পারছো কতটা নরম ডো করতে হবে। তো এখন এই ডোটাকে রেস্টে রেখে দেব দশ মিনিটের মতো। বাকি কাজটা আমরা সেরে ফেলবো এর মধ্যে। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম কড়াইশুঁটি, ছাড়িয়ে আমি খুব ভালো করে আগে থেকেই ধুয়ে রেখেছি। এবার নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে কড়াইশুঁটিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো আদা, দিয়ে দেব চার পাঁচটি কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা। আর বাটার সুবিধার জন্য দিয়ে দিচ্ছি একটুখানি জল। এবার ঢাকনাটা বন্ধ করে এর একটা স্মুথ পেস্ট আমাদের তৈরি করতে হবে। তো বন্ধুরা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি একেবারে স্মুথ একটা পেস্ট আমি রেডি করে ফেলেছি। এখন এটা একটু সাইডে রেখে দেব। অন্যদিকে গ্যাস ওভেনে একটা শুকনো কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সবার প্রথমে দিয়ে দেব এক চামচ জিরা, দিয়ে দেব এক চামচ ধনিয়া, দিয়ে দেবো এখানে এক চামচ মৌরি, আর এখানে দিয়ে দেবো ঝালের জন্য চার পাঁচটি শুকনো লঙ্কা। এগুলোকে একটু ভেজে নিতে হবে। এই মশলাটা দিলে কচুরির টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। মশলাটা অবশ্যই বাড়িতে বানিয়ে নিয়ে কচুরির মধ্যে তোমরা দিয়ে দিও।
তো আমাদের মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে ঠান্ডা করতে রেখে দেব। অন্যদিকে গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দু থেকে তিন চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিলাম সাদা জিরা, দিয়ে দিচ্ছি সামান্য হিং, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ মতো বিট লবণ। এখন সমস্ত কিছুকে একসাথে একটু কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু একেবারেই লো করে রাখবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে। যখন মশলাটা কষা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব বেসন। এখানে আমি এক কাপ মতো বেসন নিয়েছি। এবার মশলার সাথে খুব ভালো করে বেসনটাকে ভেজে নিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই করবে, এতে করে আমাদের কচুরিগুলো খেতে আরও দুর্দান্ত লাগবে। তো খুব ভালো করে বেসনটাকে লাল করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তবে এমনভাবে ভাজবে যাতে পুড়ে না যায়। এবার আগে থেকে পেস্ট করে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এবার মটরশুঁটির সাথে খুব ভালো করে এই বেসনটাকে মিশিয়ে নিতে হবে। আর এই সময় অবশ্যই গ্যাসটাকে মিডিয়াম করে রাখবে, লো আছে বা হাই আছে এটা কিন্তু কষতে যাবে না। হাই আছে কষলে নিচে থেকে পুড়ে যাবে, লো আছে কষলে এটা কাঁচা থেকে যাবে। তো ধীরে ধীরে দেখবে যে কষা হয়ে গেছে আর এটা একটা ডোর আকার নিয়ে নিয়েছে। তখন এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা মশলা। মশলাটা আমি মিক্সিং জারে করে গুঁড়ো করে রেখেছিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। কড়াইশুঁটির পুরটা আমাদের একেবারেই রেডি। এখন কড়াই থেকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ ধীরে ধীরে একটা ডোর আকার হয়ে গেছে। এখন এটা ঠান্ডা করতে রেখে দেব। এদিকে আমাদের ময়দার ডোটা একেবারেই সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। তো আমি আরও একটু মেখে নিচ্ছি। এখন এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। যেমনটা লুচি বানানোর লেচি কাটা হয় তার থেকে সামান্য একটু বড়। তো একে একে সবকটি লেচি আগে কেটে নেব। সমস্ত লেচিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমরা যে কড়াইশুঁটির পুরটা রেডি করে রেখেছিলাম এই পুরটা গোল পাকিয়ে নিতে হবে ঠিক এইভাবে। আগে এই গোলগুলো বানিয়ে রাখলে আমাদের কচুরিগুলো বানাতে সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছ যতটা আমি লেচি নিয়েছি তার থেকে একটু ছোট আকার করে এই কড়াইশুঁটির লেচিগুলো বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা আমি সমস্ত লেচিগুলো বানিয়ে নিয়েছি। তো লেচিগুলোর আকার এমন রাখতে হবে যতটা আটার লেচি আছে মানে ময়দার লেচি তার থেকে একটু ছোট, মানে অর্ধেকের একটু বেশি রাখতে হবে। তো একটা লেচি নিয়ে আমি হাতের মধ্যে এইভাবে গোল পাকিয়ে নেব।
এই কচুরিগুলো মাখা বেলার কোনো ঝামেলা নেই, হাতের মধ্যে করেই বানিয়ে নিলে হয়ে যাবে। তো সাইডটা এইভাবে একটু পাতলা করে রেখে দিতে হবে, মানে বড় করে নিতে হবে, আর মাঝখানটা একটু মোটা রাখতে হবে। এবার ধীরে ধীরে এইভাবে টেনে টেনে লেচিটাকে বড় করে আমরা পুরটাকে এইভাবে সিল করে দেব। ব্যাস, কোনো ঝামেলা নেই, বেলাবেলির কোনো ব্যাপার নেই। ঠিক এইভাবে লেচিগুলো বানিয়ে নিতে হবে। এবার হাত দিয়ে এইভাবে চেপে চেপে আমরা লেচিটাকে বড় করে নেব। আমি ঠিক যেভাবে তোমাদের কচুরি বানানোটা দেখাচ্ছি, এইভাবে তোমরা যদি স্টেপ বাই স্টেপ বানাও তাহলে তোমাদের একটিও কচুরি ফাটবে না, আর প্রত্যেকটি কচুরি খাস্তা আর ফুলকো হবে। তো দেখতে পাচ্ছ একটা আমাদের রেডি হয়ে গেছে। তো একে একে অনেকগুলো আমি রেডি করে নিয়েছি। আর এই লেচিগুলো আমি বল পাকিয়ে রেখেছি, মানে এর মধ্যে পুর দিয়ে রেখেছি। আর যখন ভাজতে হবে তখন এইভাবে করে একটু প্রেস করে চ্যাপটা করে নিলেই হয়ে যাবে। তো আমি কাজের সুবিধার জন্য এগুলো আগে থেকেই পুর ভরে রেখেছি। তো এখন চলো আমরা কচুরিগুলো ভেজে ফেলি। কচুরি ভাজার জন্য কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, মানে নর্মাল গরম করে নিতে হবে, তেলটা কিন্তু বেশি গরম করলে চলবে না। একটা একটা করে কচুরি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবার পর গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দেবে। মিডিয়াম আঁচে কিন্তু কচুরিগুলো ভেজে নিতে হবে। তো এখন একটা চামচের সাহায্যে এইভাবে তেল ছিটিয়ে দেবো কচুরির উপরে, তাতে করে দেখবে যে কচুরিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটি কচুরি কেমন ফুলে উঠেছে লুচির মতো করে। কিছুক্ষণ পরে উল্টে দিতে হবে। এবার এপাশ ওপাশ করে আমরা কচুরিগুলো মিডিয়াম আঁচে ভেজে নেব। হাই ফ্লেমে কখনোই কিন্তু কচুরি ভাজতে যাবে না, তাহলে কচুরি ফুলকো হবে ঠিকই, কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর খাস্তাও হবে না। দেখতেই পাচ্ছ কচুরিগুলো আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে আর কতটা পরিমাণে খাস্তা আর ফুলকো হয়েছে। এখন তেল থেকে নামিয়ে নিচ্ছি। এবার দ্বিতীয়বারও আমরা দিয়ে দেবো কচুরিগুলো। আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কচুরি কেমন ফুলকো হয়েছে, আর একটিও কচুরি কিন্তু ফেটে বাইরে বেরিয়ে আসেনি পুরগুলো। আমি ঠিক যে যেভাবে তোমাদের দেখালাম তোমরা ঠিক এইভাবে যদি কচুরিগুলো বানাও এরকম আমার মতোই পারফেক্ট হবে। তো সমস্ত কচুরিগুলো একইভাবে ফুলে উঠেছে। আমি তোমাদের আবারও দেখিয়ে দিচ্ছি যে বাকি যে কচুরিটা দিয়েছিলাম সেই ব্যাচটাও কত সুন্দর ফুলে উঠেছে। তো না বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের ফুলকো ফুলকো খাস্তা মুচমুচে কড়াইশুটির কচুরি। তোমাদের একটা কচুরি আমি ভেঙে দেখাচ্ছি। এর আওয়াজেই বুঝতে পারছো যে কচুরিগুলো কতটা পরিমাণে খাস্তা হয়েছে, মুচমুচে হয়েছে আর ফুলকো হয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে আজকের কচুরির রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।